অবশেষে বাংলাদেশে ইন্টারনেট চালু হয়েছে এবং বিবিসির খবরে বলা হয়েছে ঢাকার কোনো কোনো এলাকায় ইন্টারনেট ফিরতে শুরু করেছে। মঙ্গলবার রাত আটটার পর থেকেই বিভিন্ন এলাকায় ব্রডব্যান্ড সংযোগ চালু হতে শুরু করেছে বলে জানিয়েছে বিবিসি। এবং আপনারা জানেন, আজকে দিনেও তথ্য, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছিলেন রাতের বেলা ইন্টারনেট সংযোগ চালু হতে পারে। তবে কিছু কিছু এলাকায় সেটি চালু হয়েছে এবং অনেকেই বলছেন চালু হলেও ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে ঢোকা সম্ভব হচ্ছে না। আমরাও এটি চেষ্টা করেছি বাংলাদেশে হোয়াটসঅ্যাপে আমাদের পরিবারকে কল দেওয়ার, বাট এখনও আমরা সংযোগ পাইনি। তবে যেহেতু বলা হচ্ছে কিছু কিছু এলাকাতে শুরু হয়েছে, হয়তো ধীরে ধীরে বিভিন্ন এলাকাতেও সেটি চালু হবে। এবং বিবিসি নিউজে আরও বলা হয়েছে, দুটি আইএসপি প্রতিষ্ঠানের কর্মকর্তারা বিবিসিকে জানিয়েছেন তারা সার্ভিস চালুর প্রস্তুতি নিচ্ছেন। রাত দশটা এগারোটার নাগাদ পুরোপুরি ইন্টারনেট সেবা চালু করতে পারবেন বলে আশা করছেন। বনশ্রী এলাকার বাসিন্দা শুভাশিস দে বিবিসিকে বলেন, রাত আটটার পর থেকে ইন্টারনেট পাওয়া যাচ্ছে, তবে অনেক ধীরগতি। মঙ্গলবার বিকেলে তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানিয়েছিলেন, রাত থেকেই সীমিত আকারে ইন্টারনেট চালু হবে। আপাতত ঢাকা, চট্টগ্রামে এই সেবা চালু হবে এবং বেছে বেছে কিছু এলাকাতে ইন্টারনেট দেওয়া হবে। আপনারা জানেন, গত বুধবার থেকেই বাংলাদেশে ইন্টারনেট নেই এবং সে কারণে যারা প্রবাসী রয়েছেন তারা আত্মীয় পরিবার কারোর সাথেই সেভাবে যোগাযোগ করতে পারেননি। কারণ আপনারা জানেন, এখন অনেকেই যোগাযোগের জন্য সোশ্যাল মিডিয়াকে বেছে নেন, কোনোটাই কাজ করছিল না। তাছাড়া যারা ধরেন বিভিন্ন সরাসরি কল করে থাকেন সেটিও ঠিকভাবে কথা বোঝা যাচ্ছিল না। তবে আজকে থেকে ইন্টারনেট চালু হয়েছে এবং এবং দিনের বেলা কথাও অনেকটা ক্লিয়ার বোঝা যাচ্ছিল, ধারণা করা হচ্ছে। এবং যারা কর্তব্যরত রয়েছেন তারা অনেকেই বলছেন আজকে শেষ রাতের দিকে হয়তো পুরোপুরি ইন্টারনেট চালু হতে পারে। এদিকে আপনারা জানেন, বাংলাদেশের কোটা আন্দোলনের যে দাবি সেটি ভয়াবহ আকার রূপ নেওয়ার কারণে গত শুক্রবার মধ্যরাত থেকে বাংলাদেশে কারফিউ চলছে এবং এই কারফিউর মেয়াদ আরও দুই দিন বাড়ানো হয়েছে, মানে আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবারও কারফিউ থাকবে। তবে এই দুই দিন অফিস খোলা থাকবে, তবে নতুন সময়সূচি নির্ধারণ করা হয়েছে অফিসের জন্য। আপনারা জানেন, গত তিন দিন রবিবার রবিবার সোমবার এবং আজকে মঙ্গলবারও নির্বাহী আদেশের মাধ্যমে বাংলাদেশে সাধারণ ছুটি ছিল এবং আজকে বিভিন্ন জেলায় ভিন্ন ভিন্ন সময়ে আপনার কারফিউ কিছুটা শিথিল করা হয়েছিল এবং ঢাকাতেও অনেক বাস চলাচল শুরু হয়েছে বলেও আমরা জানতে পেরেছি। এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী খবর দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। Mohammad Abdul Hannan, two E news, যুক্তরাজ্য।